অনেক দিনের ইচ্ছে জয় বড় মা, বড় মার কাছে এসেছি আমরা সবাই। আমি, দিদি, দিদির ছেলে। কোথায় এসেছি? নৈহাটি বড় মার কাছে। প্রচুর ভিড়, প্রচুর। শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা রইল সবাইকে। আর বড় মায়ের আশীর্বাদে হাত সবার মাথার উপর থেকে যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
অনেক দিনের ইচ্ছে, আজকেই চলে আসলাম 1 জানুয়ারি। কী যে আনন্দ হচ্ছে কি আর বলবো তোমাদেরকে। আর এসেছি একা দিদিদের সাথে, তোমাদের দাদাভাই আসেনি, এটা একটা দুঃখের খবর। কি আর করা যাবে, পরে একদিন আসবো। ভাবলাম অনেকটাই কম রাস্তা হবে, ওরে বাপরে, হাঁটছি তো হাঁটছি, তাহলে জুতোটা পরে আসলে ভালোই হতো, কেননা রাস্তায় যা নোংরা, কুকুরের গু ভর্তি চারিদিকটা, এত ভিড়, মনে হচ্ছে যেন সেই দুর্গাপুজোয় এসেছি ঘুরতে। এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আমি তো এই প্রথম এসেছি, আমার যে কি আনন্দ হচ্ছে যে বড় মাকে দেখব, সেই দেখার আনন্দেই হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। দেখা যাক কত দূর লাইন।
এই সবে শেষ হলো, লাইনের শেষ।
তুমি কোথায়?
দেখো লাইনটা দেখে নাও, বড় মার কাছে প্রচুর লাইন, 4-5টা ব্যাগ ঘুরে এখন এই শেষ পেলাম, পুরো শেষ এখানে।
হ্যালো হ্যালো, লাইনটা যেভাবে বেরছে সেইভাবে সোজা চলে আসো, একদম লাস্ট।
দেখা যাক কখন যাই বড় মার কাছে। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়েছি। একটা শিব মন্দির আছে, দেখবে।
আমার বর যদি আমার সাথে আসতো আরও ভালো লাগতো, দুজনে একসাথে পুজো দিলে খুব ভালো ফল পাওয়া যায় এরকম শুনেছি। তো কী আর করা যাবে, আবার পরে আসবো দুজনে একসাথে। সামনেই দেখো দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট, এখানে কুয়াশা এখনও কাটেনি, এতটাই কুয়াশা হয়ে আছে। চলো এবারে আমরা যাই। অনেক ঠেলাঠুলির পরে শেষমেশ এসে পৌঁছালাম মায়ের দুয়ারে। দেখা যাক এবারে কখন যাই মায়ের দর্শনে, সেই অপেক্ষায় আছি। এখানে তো লাইন তো দেখতেই পাচ্ছ তোমরা, একটা লাইন আছে, মানে এখান থেকে দর্শনের জন্য দিচ্ছে ভিতরে, আর ওইদিকে পুজোর জন্য একটা লাইন আছে। তো আমরা এইখানে লাইন দিয়েছিলাম মাকে দর্শন করব বলে। পুলিশ দুটো আর পাবলিক কত, তাহলে পাবলিক তো মানে পুলিশকে ঠেলে ভিতরে নিয়ে গেল, ওরা দর্শন করবে বলে। পুলিশ তো ঢুকতেই দেবে না, মানে ওরা জোর জবরদস্ত ঢুকে গেল।
এতক্ষণ দিয়ে এসে মানে আর হবে না। আরে আর লাইন দেওয়া যাবে না, ভেঙে তো দিলেন এক্ষুনি। আমরা লাইনে, আমরা লাইনে করা হয়ে গেছে, প্রচুর ভিড়, তার ভিতরে ওইদিকে যা মায়ের মন্দির উঠবে, দেখাই চূড়া উঠবে। ওই যে অনেক ভিড়, অনেক। দেখে ওই পিছন দিকটা দেখাও। কত মানুষের ভিড়।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।